এবার Bong Guy অর্থাৎ কিরণ দত্ত সোজা কিন্তু খিল্লি উড়িয়েছে রচনাকে, যিনি এবারে তৃণমূলের প্রার্থী হয়ে লড়ছেন। Bong Guy বলছে মাথাটা কত খারাপ হতে পারে ড্যাশ ড্যাশ ড্যাশ, আরও অনেক কিছু আছে, পুরো ভিডিওটাতে আপনি পাবেন। কিন্তু রচনাকে খিল্লি করে পোস্ট করেছে Bong Guy. বাইরের তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে গিয়েছে। গরমে হ্যাঁসফ্যাঁস রাজ্যবাসী। প্রখর তাপমাত্রার মধ্যেই চলছে লোকসভা নির্বাচন এবং 19শে এপ্রিল প্রথম দফার ভোটও সম্পন্ন হয়েছে। তাই যত গরমই থাক প্রার্থীদের প্রচার চালাতেই হচ্ছে। ভোটে প্রচার থেকে দূরে থাকতে পারছে না তারকা প্রার্থীরাও, ঠিক যেমনটা রচনা বন্দ্যোপাধ্যায়ের সাথে হয়েছে। প্রথমবার রাজনীতির আঙিনায় পা রেখেই গুরুত্বপূর্ণ আসন পেয়ে গিয়েছেন তিনি। হুগলি থেকে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে লড়ছেন রচনা। দিদি নম্বর ওয়ানের ঠান্ডা স্টুডিও ছেড়ে প্রখর গরমের মধ্যেই মাঠে নামতে হয়েছে রচনাকে। হুড খোলা গাড়িতে চড়ে হুগলির অলিতে গলিতে দেখা যাচ্ছে রচনাকে। বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে বসছেন, যা নিয়ে ট্রোলিংও হচ্ছেন সোশ্যাল মিডিয়াতে। প্রচারে নেমে রচনা এমন কিছু বেফাঁস কথা বলেছেন যা নিয়ে ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্সরা কেউই ছেড়ে কথা বলছে না। এবার রচনাকে নিয়ে মস্করা করেই বললেন Bong Guy অর্থাৎ কিরণ দত্ত। নিজের সাম্প্রতিক পোস্টে কিরণ লিখেছেন, এই গরমে পর্যাপ্ত পরিমাণ জল না খেলে একটা মানুষের মাথাটা কতটা খারাপ হতে পারে তার সবচেয়ে বড় উদাহরণ হলো rachana banerjee. বঙ্গাইয়ের এই পোস্টে কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। একজন লিখেছেন কিরণের উদ্দেশ্যে, দিদি নম্বর 1 দেখবেন কিন্তু, সঙ্গে স্মাইলি। এর উত্তরে কিরণ লিখেছেন, দেখলেও যাব না, এমনকি ডেকেও ছিল, একবার মায়ের জন্য গিয়েছি, বরাবর কেন যাব, দাদাগিরিতে অনেকবার যেতে পারি। অনেকে রচনা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এই ধরনের পোস্ট করে বেজায় চটে গিয়েছিলেন, কমেন্ট বক্সে নানা ধরনের মন্তব্য করেছিলেন। তারই মাঝখানে একজন কিরণ দত্তের সমর্থন লিখেছেন, আগে যখন বঙ্গায় রচনা ব্যানার্জিকে নিয়ে রোস্ট করেছে, ট্রোল করেছে, তখন এই বিশেষ রাজনৈতিক দলের চামচাগুলো খিল্লি উড়িয়েছিল। আজ যে প্রার্থী হয়েছে বলে ওনাকে নিয়ে খিল্লি করলে নাকি বঙ্গায় পলিটিক্যাল পোস্ট করছে। ওয়াও, আমি জাস্ট একটা ফ্যাক্ট বললাম। এবার ওই দলের লোকেরা আমাকে দালাল বলতে শুরু করে দিল বই। কেউ আবার বঙ্গাইয়ের উদ্দেশ্যে লিখেছেন, এবার ভোটে জিতলে জেল কিন্তু কনফার্ম। এদের মধ্যে বেশ কিছু কমেন্টের উত্তরও দিয়েছে বঙ্গাই। কিরণের এই পোস্ট দেখে চুপ থাকতে পারেনি আরও এক জনপ্রিয় ইউটিউবার স্যান্ডি সাহা। কিরণের পোস্টের কমেন্টে তিনিও রচনাকে খোঁচা মেরে লিখেছেন, শুধু পর্যাপ্ত দই খেলেই হবে। পাল্টা কিরণও লিখেছেন, আর ধোঁয়া। স্যান্ডির এই কমেন্টে প্রায় 900টা লাইক হয়েছে। কিরণের পোস্টে 27 থেকে 28 হাজার কমেন্ট পড়েছে। প্রসঙ্গত, হুগলিতে প্রচারে গিয়ে রচনা কারখানার ধোঁয়া আর গরুর দুধের তৈরি দই নিয়ে মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন। এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিছু কম মিম তৈরি হয়নি। এমনকি এই তীব্র গরমে প্রচার নিয়ে রচনা বলেন, 30 বছর ধরে রোদে জলে পুড়ে শুটিং করেছি, তাই এই গরম তাকে কাবু করতে পারছে না।